আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Cooking by Mousumi চ্যানেলে সুজির ভাজা মিষ্টি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। তার জন্য প্রথমে কড়াইতে এক চামচ ঘি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি, দিয়ে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না সুজির কাঁচা গন্ধটা চলে গেছে। আপনারা চাইলে এখানে সাদা তেল দিয়ে সুজিটা ভেজে নিতে পারেন, তবে ঘি দিয়ে সুজিটা ভেজে নিলে সুজির মিষ্টিটা খেতে অনেক টেস্ট হয়। এখন এর মধ্যে দিয়ে দেব দুই চামচ ময়দা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। সুজি আর ময়দার কাঁচা গন্ধটা চলে গেলে এখন দিয়ে দেব এখানে এক কাপ দুধ। আমি এখানে হাফ কাপ সুজির জন্য এক কাপ দুধ নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এখানে এলাচ গুঁড়োটা দিলে মিষ্টির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন অনবরত নাড়াচাড়া করে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না প্যানের গা থেকে উঠে আসছে। এই পর্যায়ে দিয়ে দেব আরও এক চামচ ঘি। এই পর্যায়ে ঘিটা দিলে দেখবেন ডোটা অনেকটা সফট হয়ে গেছে। ঘিটা দেওয়ার পর দেখেন ডোটা কতটা সফট হয়ে গেছে। নিয়ে আপনাদেরকে একটু ডোটা দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন এরকম সফট হয়ে গেছে, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এখন একটি প্লেটে নিয়ে নেব। গরম থাকা অবস্থায় সুজির ডোটাকে মাখিয়ে নিতে হবে। বেশি ঠান্ডা করে নিলে সুজির ডোটা ভালোভাবে সফট হবে না। দেখেন সুজির ডোটা কতটা সফট হয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি মিষ্টি শিরাটা বানিয়ে নেব। তার জন্য প্যানে এক কাপ চিনি নিয়েছি। এক কাপ চিনির মধ্যে আমি এক কাপ পানি দিয়ে মিষ্টি শিরাটা তৈরি করে নেব। এখন দিয়ে দেব দুইটি এলাচ, তাহলে দেখবেন শিরার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখন দুই তিন মিনিট জাল করে নিলে দেখবেন শিরাটা রেডি হয়ে গেছে। মিষ্টি শিরাটা বেশি ঘন করা যাবে না। এখন চুলা থেকে নামিয়ে কয়েকটা স্যাফরন দিয়ে দেব। তো রেডি হয়ে গেল মিষ্টি শিরা। ফিরে এলাম দশ মিনিট পর। দেখেন দশ মিনিট পর সুজির ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন একটি বেলন চাকি নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি দিয়ে মাখিয়ে নেব। এখন এর মধ্যে সুজির ডোটা দিয়ে একটি রুটি বেলে নেব। তবে রুটিটা এত পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। রুটিটা বেলার সময় সাইড দিয়ে যদি ফেটে যায় তাহলে কোনো অসুবিধা নাই, সাইডটা কেটে ফেলে দিলেই চলবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি রুটিটা কতটা মোটা করে নিয়েছি।
এখন একটি ছুরি নিয়েছি, ছুরির গায়েও আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি রুটিটাকে মিষ্টি শেপে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি শেপটা দিয়ে দিতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি। সুজির মিষ্টিটা বানানো খুব সহজ, তবে সুজির আর দুধের পরিমাণটা একটু ঠিক রাখতে হবে। যতটুকু সুজি দেবেন তার চেয়ে ডবল দুধ দিয়ে এই মিষ্টিটা বানিয়ে নেবেন, তাহলে দেবেন পারফেক্টভাবে মিষ্টিটা হবে। এখন মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। তার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিটা ভাজার সময় হাই হিটে ভাজতে হবে। মিষ্টিগুলো যদি লো আঁচে ভাজেন তাহলে উপরে ফেটে ফেটে যাবে, সেই জন্য হাই হিটে ভেজে নিতে হবে। এখন এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে এভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। এখন মিষ্টিগুলো ব্রাউন কালার ভাজা হয়ে গেলে এখন চুলা থেকে নামিয়ে আমি সরাসরি মিষ্টি শিরাতে দিয়ে দেব। শিরাতে দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, তাহলে দেখবেন মিষ্টি ভিতরে শিরাগুলো ভালোভাবে ঢুকে গেছে। এভাবে বাকি মিষ্টিগুলো ভেজে নিয়ে এভাবে শিরার মধ্যে দিয়ে দেব। এখন মিষ্টিগুলো আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, তাহলে দেখবেন মিষ্টির ভিতরে শিরাগুলো ভালোভাবে ঢুকে গেছে। দেখেন আধা ঘন্টা পর মিষ্টির ভিতরে অনেকটা শিরা চুপসে গেছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আপনাদেরকে একটা মিষ্টি নিয়ে দেখিয়ে দিচ্ছি মিষ্টির ভিতরে কতটা শিরা ঢুকেছে আর মিষ্টিটা কতটা সফট হয়েছে। দেখেন মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। সুজির ভাজার মিষ্টিটা খেতে অসাধারণ হয়েছে আর মুখে দিতে মিলিয়ে যায়। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না।